বিজেপি কর্মীদের প্রচারে বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল সমর্থকদের বিরুদ্ধে। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। ঘাটালের বিজেপি প্রার্থী হিরণের সমর্থনে বিজেপি কর্মীদের প্রচারে বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল সমর্থকদের বিরুদ্ধে। ধাক্কাধাক্কি ঠেলাঠেলি করা হলো বিজেপি কর্মীদের। ঘটনাস্থলে বিজেপি বিধায়ক গেলে তাকেও ঘিরে তৃণমূল কর্মীদের বিক্ষোভ শুরু হয়। দীর্ঘক্ষণ পর খবর পেয়ে পুলিশ গিয়ে উভয় পক্ষকে ঘটনাস্থল থেকে সরিয়ে দেয়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অমরপুর গ্রামে।
আজ ছ নম্বর অঞ্চলের অমরপুর গ্রামে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বাড়ি বাড়ি প্রচারে গিয়েছিলেন। সেখানে প্রচার শেষে তৃণমূলের নেতারা ওই অমরপুর গ্রামে তৃণমূলের নেতারা যেভাবে সন্ত্রাস করে, যেভাবে আক্রমণ করে, সে জায়গায় আমাদেরকেও ভাবতে অবাক লাগছে যে তৃণমূল নেতারা এখন থেকে ভয় পাচ্ছে। তো সেই জায়গায় আমরা ঘাটাল থানার ওসিকে জানিয়েছিলাম, প্রায় এক ঘন্টা পর পুলিশ পাঠিয়েছে। পুলিশ কোনোভাবেই সেভাবে স্টেপ নেয়নি। যারা সন্ত্রাস করলো, যারা আমাদের ছেলেকে মারধর করলো, তাদের উপর কোনোভাবে লিগ্যাল অ্যাকশন নেয়নি। তো সেই জায়গায় আমরা বলবো যে আমরা যারা ভারতীয় জনতা পার্টি রয়েছি, যে সমস্ত তৃণমূল নেতারা সন্ত্রাস করছে, দাদাগিরি করছে, সময় এসে গেছে তাদের উপযুক্ত শিক্ষা দেওয়ার। তো সেই জন্য আমরা হাত গুটিয়ে থাকবো না, আমরাও উপযুক্ত ব্যবস্থা নেব, শুধুমাত্র সময়ের অপেক্ষায়।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।